মেয়েটিকে অপেক্ষার দরজায় দাঁড় করিয়ে রেখে তাকে ছেড়ে আমি চললাম দূরে, আরও দূরে। যদিও সে জানত না আমি আর কখনো ফিরে আসব না তার কাছে। একটা কুকুর চলে গেল, এক সন্ন্যাসিনী চলে গেল, একটা করে সপ্তাহ আর বছরও চলে গেল। বৃষ্টিতে ধুয়ে গেল আমার পায়ের শেষ চিহ্নটাও। পথের উপর ঘাস গজালো, তারপর একটার পর একটা পরপর নিক্ষিপ্ত পাথরের মতো বছরগুলো তার মাথায় ভেঙে পড়তে লাগলো। তারপর যুদ্ধ এলো, রক্তস্রাবী আগ্নেয়গিরির মতো। শিশুরা মরল, ঘরগুলো মরল, মেয়েটির মৃত্যু হলো না। সমস্ত সমতলটায় আগুন লেগে গেল। হাজার হাজার বছর ধ্যানমগ্ন ছিল যে সৌম্য হলুদ দেবতারা, তারা মন্দির থেকে টুকরো হয়ে ছিটকে পড়ল। তারা আর স্বপ্নে ডুব দিতে পারল না। মিষ্টি বাড়ি, বারান্দা, যেখানে ঝুলন্ত দোলনার বিছানায় আমি ঘুমোতাম, গোলাপি গাছ, বড় বড় হাতের মতো পাতা, চিমনি, জলতরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, পুড়ে গেল আগুনে। যেখানে শহর ছিল সেখানে যেন দয়া করে পড়ে রইল দুমড়ে যাওয়া লোহা, মৃত মর্মর মূর্তির বীভৎস মাথা আর রক্তের কালো দাগ। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, আমার অপেক্ষায়।